Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ওমর আল জাবের সাহেবের poro-২, আজকে দ্বিতীয় পর্ব। কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া ফালয়াদউ নাদিয়া সানাদউ জাবানিয়া। খবরদার, সে যদি এসব বন্ধ না করে তাহলে আমি তার মাথার সামনের চুলের জুটি ধরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাব, মিথ্যাবাদী পাপিষ্ঠের মাথার সামনের জুটি। তাহলে ডাকুক সে তার সাঙ্গপাঙ্গদের, আমি ডাকছি জাহান্নামের পাহারাদারদের। যারা মানুষকে ইসলামের পথে চলতে বাধা দেয়, সালাত আদায়ে বাধা দেয়, তাদের পরিণতি হবে করুণ। এরা দুনিয়াতে যতই দলবল নিয়ে থাকুক না কেন, আখিরাতে এদের চরম অপমানিত করে মাথার সামনের চুলের জুটি ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে। এই আয়াতগুলোর ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার সামনে গিয়ে সালাত পড়তে শুরু করলেন, তখন আবু জাহল তা সহ্য করতে পারল না। তার মতো একজন শক্তিশালী নেতার কথা অমান্য করে সবাইকে দেখিয়ে নবীজি নিজের মতো ধর্ম অনুসরণ করছেন, তাও আবার কাবার সামনে, এটা তো মেনে নিতে পারল না। সে ঘোষণা দিল, যদি সে মুহাম্মদকে কাবার সামনে সালাত পড়তে দেখে, তাহলে সিজদারত অবস্থায় পায়, তাহলে সে মুহাম্মদের গায়ে পা দিয়ে পিষে দেবে। তার এই ঔদ্ধত্যের জবাবে এই আয়াতগুলো অবতীর্ণ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলাওয়াত করতে থাকেন, খবরদার, সে যদি এসব বন্ধ না করে তাহলে আমি তার মাথার সামনের চুলের জুটি ধরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাব, মিথ্যাবাদী পাপিষ্ঠের মাথার সামনের জুটি। তাহলে ডাকুক সে তার সাঙ্গপাঙ্গদের, আমি ডাকছি জাহান্নামের পাহারাদারদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা এই কথাগুলো বলছেন। ওইদিকে আবু জাহাল এক বিরাট নেতা, সাথে তার বিশাল দলবল, তার কথা মতো মক্কার লোকজন ওঠা বসা করে। এরকম একজন মাফিয়া গডফাদারদের মুখের সামনে আপাত দৃষ্টিতে একজন নিরীহ মানুষ এসব হুমকি দিচ্ছে, এটা একটা বিরাট ব্যাপার। কেউ এত শক্তিশালী একজন মানুষকে এত বড় হুমকি দেওয়ার কথা চিন্তাও করবে না, যদি না সে তার হুমকির সত্যতার ব্যাপারে নিশ্চিত হয়। এই হুমকি দেওয়ার সামর্থ্যই প্রমাণ করে দেয় আল্লাহর বাণী সত্য। কারণ কোনো কোনো বর্ণনা দেখা যায় আবু জাহল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাড়ে পা রাখার জন্য এগিয়ে গেল, এক ভয়ঙ্কর দৃশ্য দেখে সে ভয়ে ফিরে আসে। আল্লাহ কেন জাহান্নামের পাহারাদারদের কথা বললেন, কেন অন্য কোনো ফেরেশতাদের কথা বললেন না? জাহান্নাম সৃষ্টি জগতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। সেখানকার পাহারাদাররা হবে প্রচণ্ড শক্তিশালী, কঠিন ও নিষ্ঠুর। এদের মধ্যে কোনো ধরনের দয়া মায়া নেই। এরা ভয়ঙ্কর রকমের কঠোর। আল্লাহ এই ভয়ানক কঠোর ও নিষ্ঠুরতম বাহিনীকে ডাকবেন আবু জাহল এবং তার মাফিয়া বাহিনীর মোকাবেলায়। কোনো মানুষের ক্ষমতা নেই আল্লাহর এই বিশেষ বাহিনীর সামনে এক মুহূর্তের জন্য টিকে থাকবে।
কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিব, কিছুতেই না, ওর কথা মতো চলবে না, আমাকে সিজদা করো এবং আমার নৈকট্য অর্জন করো। আবু জাহালের কথায় পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন নিশ্চিন্ত মনে মহান রবের সামনে সিজদা করেন, তার প্রতি আরও নিবেদিত হয়ে ইবাদত করেন। এই আয়াতে আজকের যুগের মুসলিমদের জন্য বিরাট শিক্ষা রয়েছে। ইসলামের পথে যতই বাধা আসুক, সার্বিকভাবে আমরা যতই সমস্যার মধ্যে থাকি না কেন, অন্য কারো কথায় আমাদের ভয় পাওয়ার প্রয়োজন নেই। আমরা নিশ্চিন্ত মনে আল্লাহর সামনে মাথা নত করব, তার আরও কাছে যাব। প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা যেন আমাদের ইমানকে আরও মজবুত করে দেয়। আমরা যেন আল্লাহর আনুগত্যে আরও শক্তিশালী হই, কারণ যেসব বান্দা শত সমস্যা ও বাধার মুখেও ইসলাম মেনে চলেন, তারা বড়ই সম্মানিত মুসলিম। তাদের জন্য বিশাল পুরস্কার আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন। সূরা ৩। নিঃসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। শপথ তিন ডুমুর বা জৈতুন ফলের, শপথ সিনাই প্রান্তরে অবস্থিত তুর পর্বতের, আর এই নিরাপদ শহরের। নিঃসন্দেহে আমি মানুষকে সবচেয়ে সুন্দর সোজা গঠনে সৃষ্টি করেছি, তারপর আমি তাকে নিকৃষ্টতমদের নিকৃষ্ট পর্যায়ে নামিয়ে দেই। তবে তারা নয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, তাদের জন্য এমন সুন্দর প্রতিদান রয়েছে যা কখনো শেষ হবে না। এরপরও কিসে তোমাকে বিচার দিবসে অস্বীকার করায়? আল্লাহ কি অন্য সব বিচারকের থেকে বড় বিচারক নন? শপথ ডুমুর এবং জলপাই ফলের, শপথ সিনাই প্রান্তরে অবস্থিত তুর পর্বতের আর এই নিরাপদ শহরের। আল্লাহ যখন কোনো কিছু শপথ করেন তা নিশ্চয়ই খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে অনেকেই গবেষণা করেছেন ডুমুর ও জাইতুন ফলের মধ্যে এমন কি রহস্য রয়েছে যে কোরআনে এই দুটি ফলের নাম দেওয়া হলো। গবেষণা থেকে যদিও এসব ফলের অনেক গুণাগুণ বেরিয়ে এসেছে, কিন্তু সেটা এখানে বিবেচ্য নয়, কারণ আল্লাহর সৃষ্ট প্রতিটি ফলেরই অগণিত উপকারিতা রয়েছে। এক কলার গুণাবলী নিয়েই একটি প্রবন্ধ লেখা যাবে। তাই আমাদের দেখতে হবে যে এই সব ফলের নাম এবং তারপর ধারাবাহিকভাবে দুটি জায়গার নাম উল্লেখ করার মধ্যে তা আর কোনো কারণ আছে কিনা। অনেক সময় কোনো জায়গার নাম হয়ে যায় সেই জায়গায় জন্ম নেওয়া কোনো ফুল, ফল, ফসল বা কোনো বিশেষ ঘটনার নাম থেকে। যেমন আমরা কারো মুখে ফজলি আমের নাম শুনলে রাজশাহীর কথা মনে পড়ে যায়।
একইভাবে আরবদের যখন তিন এবং জাইতুনের কথা বলা হয়, তখন তাদের মনে পড়ে বাইতুল মাকদিসের আশেপাশের এলাকার কথা, যেখানে এই ফলগুলো প্রচুর পরিমাণে জন্মে এবং যেখানে ঈসা আলাইহিস সালামের নবুয়াত প্রাপ্তি হয়েছিল। একইভাবে সিনাইয়ের প্রান্তরে অবস্থিত তুর পর্বত হচ্ছে সেই বিশেষ জায়গা যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে সরাসরি কথা বলেছিলেন। আর নিরাপদ শহর হচ্ছে মক্কা নগরী। বর্তমানে পৃথিবীর অন্যতম প্রধান তিনটি ধর্ম ইসলাম, খ্রিস্ট এবং ইহুদি এবং তার অনুসারীদের জন্য এই তিনটি জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবজাতির ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছে এই তিন জায়গায়। এ বিশেষ গুরুত্বকে তুলে ধরার জন্যই সম্ভবত মহান আল্লাহ তাআলা এর শপথগুলো উল্লেখ করেছেন। নিঃসন্দেহে আমি মানুষ সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে। গত কয়েক যুগ ধরে নাস্তিকরা মানুষের দেহের কিছু তথাকথিত ত্রুটিকে ব্যাপক ফলাও করে প্রমাণ করার চেষ্টা চালিয়েছিল মানুষ কোনো বুদ্ধিমান স্রষ্টার ডিজাইন নয়, বরং এটি বহু বছরের অনিয়ন্ত্রিত বিবর্তনের ফসল। তাদের এই দাবি প্রমাণ করার জন্য তারা মানবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের ডিজাইনে কিছু ভুল বের করার চেষ্টা করেছে। যেমন তাদের প্রশ্ন হচ্ছে, কেন মানুষের শ্বাস এবং খাওয়ার জন্য একটাই নালী? যদি নাক থেকে ফুসফুস পর্যন্ত শ্বাসনালী আলাদা হতো আর খাওয়ার জন্য মুখ থেকে পাকস্থলী পর্যন্ত আলাদা নালী থাকতো, তাহলে কি সেটা আরও বেশি ভালো হতো না? তাহলে মানুষের শ্বাসনালীতে খাবার আটকে যেত না, হেঁচকে উঠত না, গলায় ইনফেকশন হলে শ্বাসকষ্ট হতো না ইত্যাদি। মানুষের বেঁচে থাকার জন্য দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ শ্বাস নেওয়া এবং খাওয়া। এই দুটোর জন্য একটি মাত্র নালী রাখাটা কি বিরাট বোকামি নয়? এটাই কি প্রমাণ করে না যে মানুষ কোনো বুদ্ধিমান স্রষ্টার সৃষ্টি নয়, বরং বুদ্ধিহীন বিবর্তনের ফসল? প্রথমত, একই শ্বাস এবং খাদ্যনালী নিয়ে হাজার নয়, লক্ষ নয়, বরং 700 কোটি মানুষ এখন পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। লক্ষ বছর ধরে মানবজাতি বহাল তবিয়তে আছে। মানুষের দেহের এই ডিজাইন কত সফল তা প্রমাণিত হয়েছে। দ্বিতীয়ত, মানবদেহের গঠন যদি নাস্তিকদের কথা মতো হতো, তাহলে সেই মানুষের নাক থেকে একটা নালী ফুসফুসে যাবে, আর একটা আলাদা নালী মুখ থেকে পাকস্থলীতে যাবে। তারপর যখন সর্দি সহ বহু অসুখে নাক বন্ধ হয়ে যাবে, তখন মানুষ দম বন্ধ হয়ে মারা যাবে, কারণ সে তো আর তখন মুখ দিয়ে শ্বাস নিতে পারবে না। তখন তাদের ডিজাইন মতো মানুষকে বাঁচিয়ে রাখার জন্য মানুষকে দুটো নাক দিতে হবে।
একইভাবে মুখের বেলাতেও একই সমস্যা হবে। এখন মানুষকে মুখ দিয়ে খাওয়ানো না গেলে নাক দিয়ে খাওয়ানো হয়, তাই তখন দুটো মুখও দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, মানুষ তখন কথা বলবে কিভাবে? কথা বলার জন্য ফুসফুস থেকে বাতাস জিভ ও ঠোঁটের সংস্পর্শে এসে মুখ দিয়ে বের হওয়া দরকার হয়। যদি মুখের সাথে ফুসফুসের কোনো সংযোগ না থাকে, তখনই নাক দিয়ে শুধু গুদগুদ শব্দ করা ছাড়া মানুষ আর কোনো কথা বলতে পারত না। আর প্রাণী জগতের মধ্যে সবচেয়ে মানুষ উন্নত হওয়ার পেছনে অন্যতম কারণ হলো ভাষা এবং কথা বলতে পারা। আরেকটি ব্যাপার হলো, মানুষের ফুসফুস থেকে প্রায় অতিরিক্ত তরল বেরিয়ে আসে, যেটা আমরা এখন বুঝতে পারি না, কারণ তা ফুসফুস থেকে বেরিয়ে শ্বাসনালীর মাথায় চলে আসে, তারপর খাদ্যনালী দিয়ে সোজা পাকস্থলীতে নেমে যায়। কিন্তু নাস্তিকদের ডিজাইন মতো মানুষ বানালে আর সেটা হবে না। সেই তরলকে অবশ্যই নাক পর্যন্ত আসতে হবে। সেটা যেহেতু নিজে থেকে আসবে না, তাই মানুষকে কিছুক্ষণ পর পর ফুট করে এই বাড়তি তরল নাকে নিয়ে আসতে হবে। তখন সারাদিন কিছুক্ষণ পর পর মানুষকে নাক থেকে তরল গড়িয়ে পড়তে থাকবে এবং মানুষকে কিছুক্ষণ পর পর ফুট করতে হবে। আরও বড় সমস্যা হলো, মানুষ যখন দৌড়ায় বা শারীরিক পরিশ্রম করে, তখন বাড়তি অক্সিজেনের জন্য মুখ হা করে শ্বাস নিতে হয়। তখন নাস্তিকদের কথা মতো নাক এবং শ্বাসনালী আলাদা হয়ে গেলে আর মুখ হা করে শ্বাস নেওয়া যাবে না। নাকের মতো ছোট ফুটো দিয়ে শ্বাস নিয়েও মানুষ কুলাতে পারবে না। এ কারণে মানুষের নাকের ফুটো হতে হবে হা করা মুখের মতো বিশাল। এখন আমরা যদি নাস্তিকদের ডিজাইন মতো মানুষের মুখমণ্ডল দেখতে কেমন হবে চিন্তা করি, তাহলে তাতে বড় বড় চারটি গহ্বর সহ দুটো আলাদা নাক থাকবে এবং দুটো মুখ থাকবে। এত জায়গার জন্য মাথা হবে চওড়ায় প্রায় দ্বিগুণ আকৃতির। গলা এবং ঘাড়ে তিন চারটা নালী যাওয়ার জন্য তা দ্বিগুণ চওড়া হতে হবে। এত ভারী মাথা এবং গলা বয়ে বেড়ানোর জন্য গরুর মতো মোটা ঘাড় লাগবে। বিরাট মাথা গলাসহ সেই ঘাড় বয়ে বেড়ানোর জন্য মোটা শক্ত কোমর লাগবে। তারপর এত বড় মাথা, ঘাড়, কোমর, বিশাল শক্ত মেরুদণ্ড বয়ে বেড়ানোর জন্য বড় বড় থামের মতো দুটো পা এবং ভারসাম্য রক্ষা করার জন্য বিরাট থলথলে নিতম্ব বা একটা ভারী লেজ লাগবে। এই দেহ নিয়ে মানুষের পক্ষে সোজা হয়ে দাঁড়ানো সম্ভব হলেও দৌড় ঝাঁপ খেলাধুলা করা সম্ভব হবে না। গরিলার মতো বনে জঙ্গলে ঘুরে বেড়াতে হবে। গরিলারা কোনোদিন পারবে না মানুষের মতো সভ্যতা তৈরি করতে। তাদের মাথায় মানুষের মস্তিষ্ক লাগিয়ে দিলেও হবে না।
তাদের সেই দেহ নেই যা মানুষের দেহের মতো একই সাথে কঠিন, ভারী, দ্রুত এবং সূক্ষ্ম কাজ করতে পারে। গরিলা কোনোদিন তাদের হাত দিয়ে টাইপ করতে পারবে না, কারণ তাদের সেরকম আঙ্গুল নেই যা দ্রুত কিবোর্ড চাপতে পারে। তারা কখনো কম্পিউটার ব্যবহার করতে পারবে না। আর কম্পিউটার না থাকলে আজকে মানবজাতি বিজ্ঞান ও প্রযুক্তিতে সেই 1950 সালে যে অবস্থায় ছিল তার থেকে বেশি দূর এগোতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহের প্রতিটি অঙ্গকে একদম নিখুঁত আকৃতিতে অত্যন্ত সূক্ষ্ম ভারসাম্য বজায় রেখে তৈরি করেছেন। মানুষের হাত হচ্ছে এক বিস্ময়। এই হাত প্রচণ্ড জোরে আঘাত করে কংক্রিটের ফলককে ভেঙে দিতে পারে, আবার ব্রেইন সার্জারির মতো অত্যন্ত সূক্ষ্ম কাজও করতে পারে। মানুষের দেহের ডিজাইন আমাদের দেখা প্রাণী জগতের সবচেয়ে সুন্দর ভারসাম্য বজায় রেখে তৈরি করা ডিজাইন। নাস্তিকদের দাবি মতো বিভিন্ন প্রাণীর যেসব শক্তিশালী অঙ্গ আছে সেগুলো একসাথে জোড়া লাগিয়ে নিখুঁত মানুষ বানালে যেই প্রাণীটা দাঁড়াতো, দেখা যেত সেই প্রাণীর আয়ুষ্কাল বড়জোর 30 বছর। এত সব ভারসাম্যহীন অঙ্গকে সক্রিয় রাখার জন্য প্রয়োজনীয় নানা অভ্যন্তরীণ জটিল অঙ্গের কারণে সেটি নানা ধরনের জটিল রোগে আক্রান্ত হচ্ছে। এত সব শক্তিশালী অঙ্গ থাকার কারণে সেই প্রাণীর শরীরে এত বেশি পুষ্টির চাহিদা থাকে এবং এমন বিশেষ সব পুষ্টির প্রয়োজন হয় যে তার জন্য প্রয়োজনীয় খাবার পাওয়া যায় পৃথিবীর অল্প কিছু জায়গায় এবং সে কারণে সে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে না। আবার দেখা যায় নানা রকম ভারী শক্তিশালী অঙ্গে ভরপুর জটিল দেহ এত উত্তপ্ত হয়ে এত বেশি ঘামে যে সেটা আর গরম অঞ্চলে থাকতে পারে না, যার কারণে তার বসতি হয়ে যায় সীমাবদ্ধ। আবার এত সব জটিল অঙ্গ চালনা করতে মস্তিষ্কে এত বেশি চাপ পড়ে যে দেখা যায় সেটি বেশি জটিল চিন্তা আর করতে পারে না। গত কয়েক যুগে মানবজাতি বিজ্ঞান প্রযুক্তিতে এতটাই এগিয়েছে যে যা মানবজাতির পুরো ইতিহাসের অগ্রগতি থেকে অনেক বেশি। আজ থেকে হাজার বছর পরে মানবজাতি কোথায় যাবে সেটা আমরা কল্পনা করতে পারি না। তখন হয়তো আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো কেন মহান আল্লাহ তাআলা মানুষকে এভাবে বানিয়েছেন। অ্যাপেন্ডিক্স, টনসিল কি অপ্রয়োজনীয় অঙ্গ? সেকুলার স্কুলগুলোতে এবং ডাক্তারি বইগুলোতে এখনও পড়ানো হয় মানুষের দেহে কিছু অপ্রয়োজনীয় অঙ্গ রয়েছে যেগুলো বানর থেকে মানুষ বিবর্তন হওয়ার সময় মানুষের দেহে রয়ে গেছে। দেখানো হয় অ্যাপেন্ডিক্স, অ্যাডেনইড, টনসিল এগুলো সব অপ্রয়োজনীয় অঙ্গ। যদি সত্যি সৃষ্টিকর্তা থাকতেন তাহলে এই অপ্রয়োজনীয় অঙ্গগুলো থাকতো না। মানুষের বিবর্তন প্রকৃতির এক ত্রুটিপূর্ণ খেলা দেখেই এই ধরনের বেশ কিছু অপ্রয়োজনীয় অঙ্গ এখনও দেখা যায়। তবে 2010 সালে চারজন বিবর্তনবাদী প্রমাণ করেছেন অ্যাডেনইড এবং টনসিল হচ্ছে লিম্ফয়েড টিস্যুর ভান্ডার, যা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য প্রয়োজনীয়। বিখ্যাত গ্রোলিয়ার ইনসাইক্লোপিডিয়াতে বলা হয়েছে, অ্যাপেন্ডিক্সকে এতদিন মনে করা হতো অপ্রয়োজনীয় অঙ্গ, কিন্তু এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সায়েন্স ম্যাগাজিনের ফেব্রুয়ারি 2013 সংখ্যায় বলা হয়েছে, একটি আন্তর্জাতিক গবেষণা দল প্রমাণ করেছেন কমপক্ষে 32 বার অ্যাপেন্ডিক্সের বিবর্তন হয়েছে ভিন্ন ভিন্ন প্রাণীতে, যে প্রাণীগুলো একে অন্য থেকে বিবর্তিত হয়নি। অর্থাৎ অ্যাপেন্ডিক্স অঙ্গটি প্রকৃতির কোনো ভুল নয়, এটি একটি উদ্দেশ্য প্রণোদিত অঙ্গ যা বিশেষ কিছু প্রাণীকে দেওয়া হয়েছে। তারা প্রস্তাব করেছেন, এই অঙ্গটি মানুষের পরিপাকতন্ত্রে হজমের সুবিধা হওয়ার জন্য প্রয়োজনীয় ভালো ব্যাকটেরিয়াকে সংরক্ষণ করে। যদি কারো বড় ধরনের ডায়রিয়া, কলেরা হয়ে পরিপাকতন্ত্র থেকে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া হারিয়ে যায়, তখন অ্যাপেন্ডিক্স আবার সেই ভালো ব্যাকটেরিয়া পরিপাকতন্ত্রে সরবরাহ করে। সময়ের পরিক্রমায় বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে মানুষের দেহের ডিজাইনে কোনো ভুল নেই, কোনো অপরিকল্পিত ঘটনা নেই। প্রতিটি অঙ্গ নিখুঁতভাবে তৈরি করা হয়েছে কোনো না কোনো জরুরি কাজের জন্য। মহান আল্লাহ কত নিখুঁতভাবে মানুষের দেহ তৈরি করেছেন সেটা আমরা ধীরে ধীরে জানতে পারছি। আল্লাহ কখনোই প্রয়োজন ছাড়া কিছু করেন না। তার প্রতিটি কাজ অত্যন্ত নিখুঁত, সর্বোচ্চ প্রজ্ঞার নিদর্শন। অপ্রয়োজনীয় ডিএনএ। 2001 সালের পর থেকে কিছু নাস্তিক বিজ্ঞানী ব্যাপক প্রচারণা শুরু করে। মানুষের যত ডিএনএ আছে তার মধ্যে 97% হচ্ছে জাঙ্ক ডিএনএ, অর্থাৎ অপ্রয়োজনীয় ডিএনএ। এই নিয়ে প্রচুর গবেষণাপত্র, বইয়ের পর বই লেখা হয়েছে। সৃষ্টিকর্তা থাকলে সে যে বিরাট বোকা তা প্রমাণ করার জন্য এই জাঙ্ক ডিএনএ দেখানো হতো। তারপর 2003 সাল থেকে বিভিন্ন দেশের 442 জন বিজ্ঞানী 32টি গবেষণাগারে গবেষণা করে যা পেল তাতে নাস্তিকদের মুখে চুনকালি পড়ে গেল। তাদের গবেষণা অনুযায়ী শতকরা 80 ভাগেরও বেশি ডিএনএ কোনো না কোনো কাজে সক্রিয়। একই সাথে এটাও বের করা হলো ডিএনএ অনেক জটিল এবং মানুষ এখনও ডিএনএ সম্পর্কে অনেক কিছুই জানতে পারেনি। অথচ এর আগে নাস্তিক বিজ্ঞানীরা এমন সব আর্টিকেল এবং বই লিখে ফেললেন যে তারা পুরোপুরি বুঝে গেছেন ডিএনএ কি এবং তা কিভাবে কাজ করে। তাদের লেখাগুলো পড়লে একটি জিনিস পরিষ্কার লক্ষ্য করা যায়, তারা লেখার সময় সুকৌশলে কথার মারপেচ দিয়ে কিছু বিষয় এমনভাবে ঢেকে রাখেন যেন বিজ্ঞান সেসব বিষয়ে এখনও কিছু জানতে পারেনি। বরং তারা যে ব্যাপারে লিখছেন সে ব্যাপারে যা কিছু জানার আছে তার সব তারা জেনে ফেলেছেন এবং তাদের মতের বিরুদ্ধে কোনো প্রসিদ্ধ বিজ্ঞানীর মত নেই। তাই তারা যা বলছেন তা পরীক্ষিত ও প্রমাণিত সত্য। সে ব্যাপারে মানবজাতি ইতিমধ্যে শেষ সিদ্ধান্তে পৌঁছে গেছে।
এই প্রকাশ্য প্রতারণার উদ্দেশ্য নাম যশ খ্যাতি কামানো ছাড়া আর কিছুই না। মানুষকে সঠিক পথ দেখানো তাদের উদ্দেশ্য নয়। যদি তাদের উদ্দেশ্য সৎ হতো, তাহলে তাদের লেখার ভাষা অনেক নমনীয় হতো, কিন্তু তখন কেউ আবার তাদের বই কিনত না, লেকচারও শুনত না। আর তাদের মধ্যে যদি সত্যি সততা থাকতো, তাহলে তাদের দাবি ভুল প্রমাণিত হওয়ার পর তারা বাজার থেকে বইগুলো তুলে নিত, কিন্তু সেটা কখনো হতে দেখা যায় না। বরং বহু ভুল প্রমাণিত তথ্য সহ নাস্তিক বিজ্ঞানীদের লেখা বইগুলো এখনও দেদারসে বিক্রি হচ্ছে।